এই যে আমাদের ভুটকু কিভাবে শুয়ে আছে দেখুন। ও ভুটকু, কি আছে বাচ্চা? ও ভুটকু, ভুটকু, দেখুন, দেখুন, শুধু একটু দেখুন কিভাবে শুয়ে আছে। দুঃখ, ও দুঃখ, দুঃখী, ঘুমা, ঘুমা। কে আছে? কে আছে? কে আছে? কত ঘুমাবি? কিরে, কত ঘুমাবি? সেই সকাল থেকে তো পড়ে পড়ে শুধু ঘুমাচ্ছিস। ওঠ, উঠে একটু হাঁটাচলা কর, যা, যা একটু হেঁটে আয়। আমাদের দুঃখী শুধু ঘুমিয়ে থাকে। এই যে এইভাবে সকাল থেকে সারাটা দিন উনি ঘুমাবেন, তারপরে সন্ধ্যার পরে উনি খেলতে বাগানে, তখন খেলবে, তখন ওনার সঙ্গে একটু খেলতে হবে। ও দেখো, তখন উনি ছোটাছুটি করবেন। ও বাচ্চা, বাচ্চা, ও দেখি, শুধু ঘুম আর ঘুম, হাইয়ের উপরে হাই। কি দেখছিস রে? কি দেখছিস? সকাল থেকে একই জায়গায় একইভাবে ঘুমাবেন বেশ কিছুক্ষণ, তারপরে আবার যখন গরম লাগবে তখন মেঝেতে গিয়ে আবার শোবে, পাথরে গিয়ে শোবে। ওর সারা বাড়িময় শুধু এখানে ওখানে ঘুমের জায়গা। ও দেখি, দেখি, ঘুম কি হয়েছে? তাকা, তাকা, তাকা। ও তাকাতেই পারছে না, ওর এত ঘুম।